আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by doctor Jahangir, chairman and founder J K Lifestyle Limited. আমরা দিন দিন মানে আমাদের কার্যক্রমটা প্রসারিত করতেছি এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ আসতেছেন, যেহেতু তারা উপকার পাচ্ছেন বলে আসছেন। আজকে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ আমাদের ঝলমলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব। আমি ওনার মুখে দুইটা কথা শুনবো যে সকালবেলা আজকে এসে, সকালে আপনি একদম ভোরে আসছেন, আমার আগে আসছেন দেখছি, তখন থেকে এই পর্যন্ত আপনি এই লাইফ স্টাইল মানে সুস্থ থাকার গুরুত্ব বা সুস্থ থাকতে কি হবে কিভাবে এই সম্পর্কে কতটুকু জানতে জানতে পারছেন আপনি? মানে সুস্থ থাকার গুরুত্বটা একটু বলবেন যদি।
গুরুত্ব খুব ভালো বুঝলাম যে এরকম মানে শরীরকে সুস্থ রাখার জন্য ব্যায়াম অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানে ব্যায়াম এক্সারসাইজ না থাকার কারণে শরীরে ফ্যাট জমে যাচ্ছে বা ডায়াবেটিস সুগার বেড়ে যাচ্ছে। আমরা যদি নিয়মিতভাবে আজকে যে ব্যায়াম মানে শিখলাম আর কি, দেখলাম, তা যত অনুধাবন করলাম, এভাবে যদি চলতে পারি আশা করা যায় যে শরীর মোটামুটি সুস্থ থাকবে আর কি।
হ্যাঁ, মানে ফিট হয়ে যাবে। আরেকটা বিষয় জিজ্ঞেস করব, খাবারের বিষয়ে যে বিষয়টা আপনার সাথে আমি শেয়ার করলাম, এই বিষয়টা আপনি কি একমত হচ্ছেন যে এই?
জি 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 অবশ্যই। সুস্থ থাকার জন্য বর্তমান আমার ডায়াবেটিসের জন্য চিনিযুক্ত খাবার অবশ্যই পরিহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
শাকসবজি বেশি খেতে হবে।
হ্যাঁ আচ্ছা। আর আপনার আরেকটা আহ্বান করব যে আমি যে কাজ করছি এটা কি সমাজের কোনো কাজে লাগবে, মানুষের কোনো কাজে লাগবে?
অবশ্যই উপকারে লাগবে।
আচ্ছা, তাহলে আশেপাশে যারা আছে, যাদের এখানে আসার মতো মানে সুযোগ আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদেরকে আমি এখানে আসার জন্য মানে আহ্বান জানাবো আর কি।
আহ্বান জানাচ্ছেন। আচ্ছা, তাহলে কথা ওই যে একটাই, যে আসতেছে এখানে বুঝতেছে পরিবেশটা কি, আল্লাহ যাকে হেদায়েত করতেছেন সে আসতেছে এবং সেই সুস্থ হয়ে চলে যাচ্ছেন। তো আপনাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি, হুজুর আমন্ত্রণ জানালেন, আপনারা আসেন, দেখেন আমি কি করছি, যদি আপনার ভালো লাগে তাহলে থাকবেন, না হলে আপনি চলে যাবেন। তো সবাইকে ধন্যবাদ। শেষে আরেকটা কথা বলছি যে আপনার স্বাস্থ্য আপনি যদি যত্ন না করেন পৃথিবীর কেউ যত্ন করে দিবে না, এই তো।
জি জি।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।